এই আমার বেডটাতে আমি প্রথমত আমি আসলে ডাঁটা শাক দিয়েছিলাম। তো ডাঁটা শাকটা আমার মানে মাটিগুলা ভালো ছিল না, মাটিগুলা থেকে অন্য পাতা উঠে যাচ্ছিল। পরে আবার এই যে লাল শাকগুলা দেখেন পিঁপড়া টিপড়ায় খেয়ে কেমন জানে, যার কারণে আমি এখন আজকে উঠাই ফেলতেছি সমস্ত এই যে লাল শাকগুলি, ঠিক আছে? এই লাল শাকগুলি সব আমি উঠাই ফেলতেছি। আর এখানে আমি ইয়ে দিয়েছি, এই যে পাট শাক, কারণ আমার আসলে পাট শাকটা খুব পছন্দের। পাশাপাশি এই যে এখানে তো শিম গাছ আছে। তো এই যে বতুয়া শাক, আমার আমি একটা দুইটা বতুয়া শাক রাখতে চাচ্ছি যেন বিচি হয়, বীজ হইলে পরে পরের বছর এমনিতেই উঠবে, কারণ বতুয়া শাক আসলে এমনই। তো আজকে এই যে এই লাল শাকগুলি উঠাই ফেলতেছি, এই যে এই জায়গাটা আমি ক্লিন করে এখানে আবার আমি মানে লাল শাক মাটি ফেলে, নতুন মাটি ভালো মাটি ফেলে এখন আমি ইয়ে বুনবো আর কি। এই আর এই যে বতুয়া শাকের গাছটা আমি বড় করব। আর এই যে এই গাছটা আমি বড় করতে চাচ্ছি, এটা বড় করতে চাচ্ছিলাম, বাট এটা আমার জন্য ওয়াও, এই হুম এটা বড় হয়েছিল কিন্তু আমি এখন আর রাখি নাই। এটা রাখতে চাচ্ছি কারণ বতুয়া শাকটা আসলে তো মজার। এই যে আমি একটা বেড দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এই বেডের পাশে আবার এই যে মরিচ গাছগুলি লাগিয়েছি, এই যে দেখুন, হুম মরিচ গাছ লাগালাম। আর এখানে একটা করলা গাছ, দোয়া করবেন যেন করলা গাছটা ভালো হয়। আর পাশে একটা আছে, এটা ঝিঙ্গা না দুন্দুল আমি ঠিক বলতে পারছি না। আর ওই যে ওই সাইডে দেখা যায় ওটা হচ্ছে পুঁই শাক, আমার বোনের বাসায় মানে ওদের জানালায় ছিল, আমি এনে এখন লাগাইছি। ইনশাল্লাহ সামনে যখন উনি ইয়ে করবেন ইনশাল্লাহ দেখবেন। আর এই জায়গাটা আমি বুনে ফেলবো, আবার লাল শাক দিয়ে দিব। এটা আসলে শখ এবং অনেক পরিশ্রম, বলে বুঝাইতে পারবো না। মানে দুজনের যদি শখ না হয় আসলে ভেরি ডিফিকাল্ট। কারণ কি, আমি আমার হাজব্যান্ডকে দিয়ে তো আমি করাই করায় কিন্তু এগুলি করা যায় না, কারণ ও নিজেই অনেক করেছে, পাশাপাশি আমিও হেল্প করেছি। ও যেটা করতে পেরেছে সেটা আমি হয়তো পারি নাই, আবার আমি যেটা করতে পেরেছি সেটা ও পারে নাই। হ্যাঁ, তো সঙ্গে থাকবেন সব সময়, আমার বাগানের আপগ্রেড সব সময় পাবেন ইনশাল্লাহ, আশা করি। হ্যাঁ।